আসসালামু আলাইকুম। ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীকে পাগল বললেন আমাদের Tarek monowar.
এনায়েতুল্লাহর মতো পাগল ওটাও কাফের থেকে অনেক সরে আসছে, উল্টাপাল্টা বহু ফতুয়া সে দেয়, মানুষের জন্য আদবও তার কম ছিল।
শুধু এখানেই শেষ নয়, তাহেরীকে সে থাপ্পড় দিয়ে জেলখানায় ঢুকায় দেওয়ার কথা বলতেছে। শুনেন,
ওই তাহেরী গিয়াসি ওই পাগলটারে নেন, দুইটা চটকনা দিয়া এখানে ঢুকায় দিলে দেখবেন যে আপনাদের লাইনে কথা বলতে।
আমার কি চটকানা দিলে, জেলে নিয়ে বড়লে, পান্ডেল দিলে আমি আমার আদর্শ লড়াইলাম? এটা তোমরা লড়াইতে পারো, সুন্নিরা লড়াইতে পারো না।
এই হচ্ছে গিয়ে তারেক মনোয়ারের বক্তব্য। দেখেন, এই Tarek monowar এরা যতই ঐক্যের কথা বলুক, মূলত এদের কারণেই মুসলমানদের মধ্যে ঐক্য নষ্ট হয়। তারেক মনোয়ারের এই বক্তব্য একেবারে সম্পূর্ণ একটা বেয়াদবিমূলক বক্তব্য ছিল। তবে তারেক মনোয়ার বক্তব্যটা অনেকে ভুল বুঝছে, আমি একটু পর্যায়ক্রমে আলোচনা করতেছি। Tarek monowar বলতে চাচ্ছে যে এনায়েতুল্লাহ আব্বাসী তিনি নাকি মানে খুব কুফুরি করেন, মানুষদেরকে বেশি বেশি কাফের বলে, সে পাগল। অথচ আমরা সবাই বাংলাদেশের সকল মানুষ যাকে একেবারে দালিলিকভাবে মিথ্যাবাদী হিসাবে জানে আমাদের Tarek monowar,
কিন্তু আমার জীবনে কত মিথ্যাবাদী দেখছি আর কত চাপাবাজ দেখছি, এই আমির হামজা সাহেবের মতন আর এই Tarek monowar সাহেবের মতন এত কাঁচা মিথ্যাবাদী আমার জন্মের পর আমি দেখিনি।
তাকে সবাই পাগল বলে। সেই পাগল ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীকে পাগল বলতেছে, এর চাইতে আর হাস্যকর কিছু হতে পারে না। আবার সে শব্দ চয়ন করে বলতেছে যে তাহেরী গিয়াসি তাকে দুটো চটকানা মেরে তারপরে এখানে ঢুকায় দেন, দেখবেন সেও আমাদের লাইনে কথা বলবে। মানে এটা কোনো আলেমের শানে এরকম শব্দ চয়ন কেউ করতে পারে? এবং Tarek monowar সে নিজেকে কি মনে করে আমি জানি না, সে কি নিজেকে মানে গ্র্যান্ড মুফতি মনে করে বাংলাদেশের? সে যাকে তাকে যেভাবে মন চায় সেভাবে শব্দ ব্যবহার করে। এই যে হাফিজ এবং এই যে এনায়েতুল্লাহ এবং তাহেরী গিয়াসি বা এই টাইপের করে বাংলার সকল বক্তাকে সে নিজের একেবারে কি মানে পিয়ন মনে করে, গোলাম মনে করে, এমনভাবে সে শব্দ উচ্চারণ করে। এটা কোনোভাবে উচিত নয়। এবং এই তারেক মনোয়ারকে থামাতে হবে, এই পাগলকে থামাতে হবে। এই পাগল যা করতেছে সে জামাতের বদনাম করে ছাড়তেছে। এবং তার এই বক্তব্য যারা শুনছে, এনায়েতুল্লাহ আব্বাসীর মতো তাহেরীর মতো ব্যক্তিকে এরকম অসম্মানজনক শব্দ তার ব্যবহার করার কোনো দরকার ছিল? হ্যাঁ, এখানে একটা ভুল বুঝছে মুফতি গিয়াসউদ্দিন তাহেরী, তিনি তার ফেসবুকে পোস্ট করছে, সে মনে করছে যে Tarek monowar তাকে থাপ্পড় মেরে জেলখানায় ঢোকানোর কথা বলছে। এখানে আসলে জেলখানায় ঢোকানোর কথা বলে নাই।
ওই তাহেরী গিয়াসি ওই পাগলটারে নেন, দুইটা চটকনা দিয়া এখানে ঢোকায় দিলে দেখবেন যে আপনাদের লাইনে কথা বলতেছে। কারণ ওদের মধ্যে বেসিক কিছু গুণ তো আছে, সালাত তো পড়ে, কেবলা তো মানে, তিনটা যেই ঐক্যের ভিত্তি সেটা তো তার মধ্যে আছে। বাকি সে নাচুক আর কুদুক সেটা তার ব্যাপার, সে করুক। কিন্তু এদেরকেও আমাদের, এদের যেহেতু একটা গোষ্ঠী আছে, একটা মূর্খ গোষ্ঠী এদের পিছনে আছে তো।
মূলত Tarek মনোয়ার উদ্দেশ্য ভালো ছিল, তবে সে পাগল মানুষ সুন্দর করে বলতে পারে নাই। সে বুঝাইতে চাইছে যে মানুষদেরকে কাছে টানবে, মানে হাফিজকে কাছে টানছে, হাফিজুর রহমান সিদ্দিকীকে কাছে টানছে, এই জন্য সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাদের বিজয় হয়েছে, মানে শিবির বিজয় লাভ করছে, এই জন্য হাফিজ তাদের পক্ষে কথা বলছে।
ঢাকা ভার্সিটির বিজয় প্রথম কথা বলেছে হাফিজ কুয়াকাটা, কয় আমরা ঢাকা ভার্সিটিতে বিজয় লাভ করেছি। এটা আমার স্নেহের ফসল। আমি গত সপ্তাহে তার এয়ারপোর্টে পেয়ে কই এদিকে আয়, একটু আদর করে দেই তোরে। সেজন্য আপনি কাছে ডাকবেন।
তেমনইভাবে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীকে কাছে টানছে, তার মধ্যে আদব আখলাক কম ছিল, কাছে টানার পরে সে এগুলা থেকে একটু কারেকশন করছে, আব্বাসী একটু ভালো হয়েছে। তেমনইভাবে মুফতি গিয়াসউদ্দিন তাহেরীকে যদি দুইটা চটকানা মেরে তাদের দলে নিতে পারে বা কাছে টানতে পারে, সেক্ষেত্রে তাহেরী সাহেবও মানে বেসিক নলেজ যেহেতু তার আছে সেও বুঝবে। মানে এই টাইপের কিছু বুঝাইতে চাইছে, মানে সে মূলত চটকানা মানে থাপ্পড়ের কথা বলে নাই, মূলত বুঝাইতে চাইছে যে তাদেরকে কাছে টানলে হয়তো তারা জামাতের যে আদর্শ সেটা হয়তো তারা বুঝতে পারে, এরকম মানে কথাতে সে বুঝাইতে চাইছে। তবে এরকম শব্দ চয়ন করে কোনোভাবেই কাউকে কাছে টানা যায় না। মূলত এরকম শব্দ চয়ন করে আলেমুল আমাদেরকে আরো খেপায় দেওয়া হয় এবং এগুলো বেয়াদবিমূলক শব্দ চয়ন। Tarek monowar সে ভালো করেই জানে যে এদের আলাদা সাইড আছে, আব্বাসী সাহেবের এবং তাহেরী সাহেবের তাদের আলাদা ফ্যান ফলোয়ার আছে, তো তারা তো এগুলো শুনে কোনোভাবেই খুশি হবে না এবং আপনি তাদেরকে থাপ্পড় দিয়ে চটকানা দিয়ে আপনাদের দলে নিয়ে যাবেন, এ কেমন কথা? এবং আপনার কথা বলার ক্ষেত্রে অবশ্যই তো আরো সুন্দর শব্দ চয়ন করার দরকার ছিল। এবং দেখেন বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি আমার ব্যক্তিগত যেটা মত, এই যে জামাতের আলেমদের মধ্যে সবচেয়ে বেশি কুফরি পাওয়া যায়, সবচেয়ে বেশি, এটা আপনারা মানেন কি মানেন আমি জানি না, তাদের আকীদার মধ্যে সবচেয়ে বেশি গন্ডগোল পাওয়া যায়। যদিও জামাতের নির্ধারিত কোনো আকীদা নাই, কিন্তু কিছু কিছু বা বেশিরভাগ বক্তাদের মধ্যেই আকীদার মধ্যে অনেক গন্ডগোল আছে এবং এদের মধ্যে মূর্খ দিয়ে ভরা। তো এই Tarek monowar যাদের দলের মধ্যে মূর্খ দিয়ে ভরা, এরা অন্যকে কারেকশন করায় দেওয়ার কথার প্রশ্নই আসে না। মূলত তাদের দলের লোকদেরকে বেশি কারেকশন করা দেওয়া উচিত। হ্যাঁ, আপনি বক্তব্য দিতে পারেন যে সবাইকে আমরা কাছে টানি, সবার নামগুলো শ্রদ্ধার সাথে নিলেন, সম্মানের সাথে নিলেন, তারপরে আপনি কথা বললেন। কিন্তু আপনি যেভাবে মানে এদেরকে ইন্ডিকেট করে, হ্যাঁ পাগল বলে থাপ্পড় দিয়ে, আরে ভাই এটি কেমন কথা? মানে সে একটা বাদশা হয়ে গেছে বাংলাদেশের মধ্যে। এই পাগলটাকে মানে Tarek monowar সে নিজেই পাগল। আমার কথা অনেকে রাগান্বিত হতে পারেন, এই পাগলটাকে আপনার প্লিজ থামান, এর বয়স হয়েছে, এর এখন চুপ করান। যদি চুপ করাইতে পারেন তাহলে জামাতের প্রতি মানুষের সুধারণা আরো বাড়বে। এই যে Tarek monowar, আমির হামজা, এরা মাঝে মাঝে উদ্ভট বক্তব্য দিয়ে নিজেদের মধ্যে ঐক্য নষ্ট করে, সুন্নি ওয়াহাবি বিভিন্ন দলের মধ্যে মতানৈক্য তৈরি করে ঝামেলা তৈরি করে দেয়। এদেরকে থামান।